আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হাঁপানি থেকে চিরমুক্তি পাওয়ার প্রাকৃতিক উপায়। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। বন্ধুগণ, আমাদের বিভিন্ন কারণে শ্বাসকষ্ট, অ্যাজমা হতে পারে। মূলত সর্দি, কাশি, নিউমোনিয়া, ব্রনকাইটিস, হৃদরোগের কারণে এবং পেটের সমস্যা, গ্যাস, হজম সমস্যার কারণেও অ্যালার্জিজনিত হাঁপানি, শ্বাসকষ্ট, রক্ত স্বল্পতা, অতিরিক্ত মানসিক চাপ এবং টেনশন থাকলেও শ্বাসকষ্ট বা অ্যাজমা হতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে এটির জন্য দায়ী ফুসফুসের সমস্যা। আর শ্বাসকষ্টের সমস্যা হলে সামনের দিকে ঝুঁকে বসতে হয়। এটি করার কারণে রিল্যাক্স এবং শ্বাস নিতে সুবিধা হয়। শুধু কি তাই, বিশেষ করে শ্বাসটান শুরু হলেই শরীর ঘেমে যায়, অস্থিরতা দেখা দেয় এবং ফুসফুসের প্রচণ্ড চাপ সৃষ্টি হয়। পেটের পেশিকে ব্যবহার করে গভীরভাবেও শ্বাস প্রশ্বাস নিলে শ্বাসকষ্ট থেকে সমস্যা মুক্তি মিলবে। বিশেষ করে কোনো সমতল জায়গায় বসে পেটের উপর হাত রাখতে পারলে এবং নাক দিয়ে ঘন নিঃশ্বাস ছাড়লেও শ্বাসকষ্ট চাপটা অনেকাংশে কমে যায়। তবে আপনাকে আদা খাওয়ার গুণে আপনার শ্বাস প্রশ্বাস বা শ্বাসকষ্ট থেকে আপনাকে রেহাই মিলবে। আদায় অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকে, এটি ফুসফুসে প্রদাহ হ্রাস করতে সাহায্য করে। বিশেষ করে আদা চা খেতে পারলে আদা কুচি কুচি করে কেটে গরম পানিতে দিয়ে সেটি যদি আপনি খেতে পারেন বা আদা ছেঁচে রস করে মধুর সাথে খেতে পারলেও আপনার শ্বাসকষ্ট অ্যাজমার থেকে আপনাকে দূরে রাখতে সাহায্য করবে এবং প্রদাহ কমে যাবে। এছাড়াও হলুদের ভিতরে অনেক গুণাগুণ থাকে। হলুদ অনেক অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ রয়েছে। এই শরীরের সংক্রমণ বিশেষ করে আপনার শ্বাসকষ্ট থেকে দূরে রাখতে সাহায্য করবে। হলুদের সঙ্গে দুধ মিশিয়ে খেতে পারলেও শ্বাস প্রশ্বাস বা শ্বাসটান থেকে আপনাকে দূরে রাখতে সাহায্য করবে। এছাড়াও হলুদ খাওয়ার গুণে অ্যালার্জির সমস্যা এবং হলুদে থাকা হিস্টামিন নিঃসরণ বন্ধ করতেও বিশেষ ভূমিকা রাখে। তো বন্ধুগণ, আপনার শ্বাসকষ্ট, অ্যাজমা, হাঁপানির থেকে চিরতরে মুক্তি পেতে চাইলে পাঁচটি উপাদান একসঙ্গে মিলিয়ে খাবেন। নাম্বার 1 আদা, নাম্বার 2 আপনাকে মধু, নাম্বার 3 গোলমরিচের গুঁড়ো, নাম্বার 4 দারচিনির গুঁড়ো, এছাড়াও নাম্বার 5 হলো তুলসী পাতার রস। এই 5টি উপাদান এক চামচ করে যদি মিশিয়ে যদি আপনি আচার মতো বেটে খেতে পারেন, তাহলে যে কোনো শ্বাসকষ্ট, অ্যাজমা, হাঁপানি থেকে চিরতরে মুক্ত থাকতে পারে বিনা ওষুধ ছাড়াই, এবং ওষুধ ছাড়াই নিজে ঘরে বসে থেকেই প্রাকৃতিকভাবে আপনার এই অ্যাজমা আপনি দূরে রাখতে সাহায্য করবে, আপনাকে শ্বাসকষ্ট মুক্তি মিলবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, ভিডিও লম্বা করব না। ভালো লাগলে লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন, অন্য ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।